তোর না বলছি ক্লাসে কোনো মেয়ের দিকে তাকাতে না, তুই কেন মেয়ের দিকে তাকালি? ওর কলম কেন তোর উঠে দিতে হবে?
আরে বাবা, আমার সামনে কলমটা পড়ে গেছিল তাই উঠাই দিছি, এতে কি হইছে?
অন্য কেউ ছিল না, তুই কেন ওর কলম উঠে দিবি? তুই জানিস না তোর সাথে অন্য কোনো মেয়ে দেখলে আমার সহ্য হয় না?
আচ্ছা ঠিক আছে বাবা, এরপরে আমি কোনো মেয়ের দিকে তাকাবো না, কোনো মেয়েকে হেল্পও করতে যাব না।
তাহলে আমার মাথা ছুঁয়ে বলো।
কি করতেছো এইসব?
আমি যা বলছি তাই করো,
আচ্ছা ঠিক আছে, আমি এরপরে কোনো মেয়ের দিকে তাকাবো না।
কথাটা যেন মাথায় থাকে। আচ্ছা তোমার ফ্রেন্ড আসতেছে, আমি যাই তাহলে।
তাতে কি সমস্যা?
না না, আমার ওদের সামনে আনকমফোর্টেবল ফিল হয়। তুমি থাকো, আমি যাই।
আচ্ছা ঠিক আছে।
তুমি তাহলে বাসায় যেয়ে খেয়ে নিও।
তোকে না অনেকদিন যাবত একটা কথা বলবো ভাবতেছি।
হ্যাঁ তো বল।
আমার না কয়েকদিন যাবত একটা মেয়ের সাথে কথা হইতেছে, ওর সাথে মেসেজ।